নমস্কার। Dimma'r Golper Ashor, সেই আসরের বন্ধুদের জন্য আমারই লেখা একটা গল্প, সেটা আজকে তোমাদের পড়ে শোনাচ্ছি। রাঙামাটির রাস্তার ধারে একটা আলপথ গেছে। সেই আলপথের ধারে শাল, পিয়াল, তালের সারি। চলতি পথে রাস্তার দুধারে হচ্ছে কাটা ঝোপ। সেখানে একটা ছোট্ট বাড়ি, বাড়িটা ঝুঁকে পড়েছে, মাটির বাড়ি, চারিদিকে বেড়া দিয়ে ঘেরা। সেই পূব দিকে তুলসী মঞ্চ আর নকশা করা। সেখানে বাড়িতে থাকে তিনটি প্রাণী, ঠান্দি, ভানু আর ভানুবতী। তো ভানুবতী অত বড় নামটাকে ঠান্দি ডাকে ভান্তি। তাহলে থাকলো কে? ঠান্দি, ভানু আর ভান্তি। ভানু হচ্ছে ঠান্দির ছেলে, একমাত্র ছেলে। ভান্তি হওয়ার সময় ভান্তির মা মারা যান। সেই থেকে ভান্তিকে খুব অলক্ষণে মনে করে সবাই। আর ভান্তির বাবা ভানু, সে একটু উন্মাদ অবস্থা তার হয়ে যায়। সে সবসময় মেয়েকে বলে, ওই যে আকাশের দিকে তারাটা দেখতে পাচ্ছিস, ওটা হচ্ছে তোর মা। তোর যখন কষ্ট হবে মনে, তুই আকাশের তারার দিকে তাকিয়ে কথা বলবি। এখন ঠান্দি বয়স হয়েছে, বয়সের ভারে একটু নজ্জ হয়ে গেছেন, তো তিনি এমন কাজ করতে পারে না। ভানু তো একটু পাগলাটে ধরনের, কোনো কাজই সে করে না। আর ভান্তি সমস্ত কাজ করে, ছোট মেয়ে সমস্ত কাজ করে। আর পাক তুলে নিয়ে আসে, এসে পুতুল গড়ে। সেই পুতুল রাসের মেলায় বেশ ভালোই বিক্রি হয়ে যায় এবং সেই পয়সাতেই মোটামুটি কষ্ট করে সংসার চলে।
এখন কি হয়েছে, পশ্চিমের রোদ্দুর তেরছা হয়ে দালানে পাতা একটি মাদুরের উপর পড়েছে। ঠান্দি পিঠের কাপড়টি সরিয়ে দিয়ে কাত হয়ে শুয়ে আছে। সারাদিনের কাজ সারা হলে ভান্তি ছোট্ট লোহার বালতিতে করে একদলা মাটি এনেছে। সে পুতুল গড়বে, মেলায় সেসব পুতুল বিক্রি হবে। সে ঠান্দির গা হাত পা টিপে দিয়ে একটু বসেছে, মাটিগুলোকে দলছে, তবে তো পুতুল তৈরি করবে। আর ঠান্দি বলছে, ওরে বাবু তুই একটু বিশ্রাম কর না, সারাদিন এত খাটিস এত খাটিস, একটু বিশ্রাম কর না, তা তোর এখন কি কাজ? বলছে, তোমার না আজকাল কিচ্ছু মনে থাকে না ঠান্দি। তা ঠিক, তা ঠিক। কি গো ঘুমালে? সামলে মেলা না, পুতুল গড়তে হবে না? তা বটে, তা বটে। তা এবার কি গড়বি লা? সেবার তো অনেক কেষ্ট ঠাকুর গড়েছিলি, সবই তো বিকে গেছে। এবারে ঠান্দি গড়ব বর আর বউ। কেন কেষ্ট ঠাকুর গড়বি না? না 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 না, আমি কেষ্ট ঠাকুর গড়ব না। কেন, কেষ্ট ঠাকুর তোর কি দোষ করলো? তোমার ঠাকুর আমায় কি দিয়েছে? আমার মাকে নিয়ে নিয়েছে, আমার বাবাকে পাগল বানিয়েছে, আমাদের এত কষ্ট। তবে ঠান্দি তখন কষ্ট পায়, বলে বর বউ বানা, কিন্তু একটা কেষ্ট ঠাকুর বানাতে পারতি। সময় চাকা ঘুরে চলে, কুলুঙ্গি ভর্তি হয়ে গেছে সব নানা রকম পুতুলে। আর ঠান্দি দেখছে যতই ও বর বউ বানাতে যাচ্ছে, বরের চেহারাটা অনেকটা কেষ্ট ঠাকুরের মতোই হয়ে যাচ্ছে। তো এবার রাস পূর্ণিমার দিন বিশাল উৎসব জমিদার বাড়ির উঠোনে। তো সেখানে সবাই মানে সব রকম জিনিস বিক্রি হবে, ঘুগনি, পাঁপড় ভাজা, লুচি তরকারি, তারপরে পুতুল, কাঠের জিনিসপত্র, লোহার হাতাখুন্তি, অনেক কিছু। গ্রামের মানুষ এসব জায়গা থেকেই সস্তায় জিনিসপত্র কেনে। তো সবাই ছুটেছে ওই ঠাকুর দালানের দিকে, সবার শরীরে ঝলমল করছে সব শাড়ি, সব ওই জায়গাটাই হচ্ছে যার যত গয়না আছে, শাড়ি আছে, সব দেখাবার জায়গা। সব ছুটছে, মায়েরা ছুটছে আর তাদের পেছন পেছন বাচ্চারা সব ছুটছে। আর ভান্তির মাথায় ঝাঁকা, আর ঝাঁকাতে সব পুতুল যেগুলো কিনাকি সে বিকবে।
আর ইয়ের বাবা ভানু, সে একটা হারিকেন হালতো করে জ্বালিয়ে পেছন পেছন আসছে। তারপরে যাই হোক, পুজো হলো, কীর্তন হলো, বাজির বিশাল রোশনাই, সেসব বাজি কলকাতা থেকে এসেছে, এরম বাজি কেউ কখনো দেখেনি। ফলে ভান্তির একটা বটগাছের তলায় শান বাঁধানো জায়গা আছে, যেখানে নাকি ভান্তি পুতুল নিয়ে প্রত্যেকবার বসে। আর ওই জায়গাটা খুব পয়া জায়গা, যা ওখানে সব পুতুলই ওর বিক্রি হয়ে যায়। এবার যেতে যেতে দেখে একটা ছেলে, অচেনা ছেলে, সেও নানা রকম বাহারি পুতুল নিয়ে বসেছে। সে দূর থেকে আস্তে আস্তে বলে, আরে এ তো আমার জায়গা দখল করেছে, একে তো খুব গাল পারবো আমি। তখন সে এসে বলছে, হ্যাঁ গা, তুমি আমার এখানে বসলে কেন? এটা তো আমার জায়গা, ফি বছর আমি এখানে বসি পুতুল নিয়ে। বলে, দেখো আমার কুসুমপুরে পুতুল বিক্রি একদম কমে গেছে, ভাই এসো না আমরা দুজনে একসঙ্গে বসি, একসঙ্গে আমি জায়গা করে দিচ্ছি তোমাকে, একসঙ্গে বসি, বসে আমরা পুতুল বিক্রি করি। ভান্তির মনটা খুব নরম, বলল, ভেবেছিল ঝগড়া করবে, কিন্তু ঝগড়া করতে আর পারল না। তারপর ছেলেটাও হাত লাগিয়ে লাগিয়ে দেরি হয়ে গেছে, ভান্তির পুতুলগুলো সাজিয়ে দিচ্ছে, নিজেরটা রাখছে। আর ছেলেটার পুতুলগুলো দারুণ সুন্দর, পাকা হাতের কাজ, টপাটপ টপাটপ ছেলের পুতুলগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে। ভান্তির পুতুলগুলো নাড়ছে টাড়ছে, কিন্তু কিনছে কম। ভান্তির খুব মন খারাপ হয়ে গেল। তখন ছেলেটা বুঝতে পারলো যে তাই তো, আমি বসেছি বলেই এর বিক্রি হচ্ছে না। বলে, শোনো শোনো, এক কাজ করি, এসো মিশিয়ে দিই, তোমার আর আমার পুতুলগুলো সব মিশিয়ে দিই। তখন ওরা দুজন মিলে পুতুলগুলো সব মিশিয়ে দিল। এদিকে ওই ছেলেটার নাম হচ্ছে নয়ন, ওর চোখ দুটো ভীষণ সুন্দর, ওরও আর কেউ নেই ঠাকুমা ছাড়া। তো ঠাকুমা আর ঠান্দি দুজন খুব গল্প করছে, এদের পুতুল বিক্রি টিক্রি করছে, যেন মনে হচ্ছে যে কবেকার যেন পূর্বজন্মের সই। সুন্দরের বাবা নেই, ওকে সুন্দর বলেও ডাকে, হয় নয়ন নয়তো সুন্দর। তো এখানে আমরা সুন্দরী বলি। তো সুন্দরের বাবা নেই, কুসুমপুরে মা পরের বাড়ি কাজ করে ওকে মানুষ করছে, পুতুল হাটে বেচে এবং পরে বেগার খেটেই ওদের দিন কাটে। যাই হোক, একসাথে কারায় পুতুলগুলো সব বিক্রি হয়ে গেল। তো এবার কুসুমপুর অনেকটা পথ। প্রথমে ঠান্দি কথাটা তোলে, আজ আর কুসুমপুর গিয়ে কাজ নেই সই, আমার বাড়িতে দুটো সেবা হয়ে যাবে।
তো বলে যে তোমার বাড়িতে যাব? বলে হ্যাঁ আমার বাড়িতে যাবে, এসো, আমার বাড়িতেই দুটো সেবা হয়ে যাবে। অন্ধকার হয়েছে, ভানু হারিকেন রে বাতিটাকে একটু উস্কে দিল। দলে দলে সব ম্যাড়া ফেরত চলছে, সারাদিনের আনন্দ তাদের গায়ে। কাঁধের ব্যাগ থেকে সুন্দর একটা বাঁশি বাজালো। ঠান্দি জিজ্ঞেস করলো, এটা কি বাঁশি? বলছে হ্যাঁ, এটা আমার সব সময়ের সঙ্গী ঠান্দি। বলে যখনই আমার মন খারাপ হয় আমি এটাতে সুর তুলি। আর বাবা, যখন তোমার মনে আনন্দ হয় তখন কি করেন? না তখনও গায়ে সুর তুলি। তবে এটা থেমে কেন বাবা, বাজাও। এদিকে সুন্দর বাঁশি বাজাতে থাকে, তার পেছনে পাশে ওই চাকাটাকে কোলের কাছে নিয়ে হাঁটতে হাঁটতে চলে ভান্তি, আর পেছনে পেছনে চলে সেই দুই সই, আর তারপর আলো ধরে এগিয়ে যায় হচ্ছে ভানু। আলপথ ধরে তারা চারজন সেই রাঙামাটির পথ ধরে তারা চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে, চলতে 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 একদম মিলিয়ে যায়। নমস্কার।